হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ চা বোর্ডের নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট বিটিআরআই এবং প্রকল্প উন্নয়ন ইউনিট পিডিইউ। প্রিয় ভিউয়ার্স, নয়টি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এটি মূলত পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নম্বর এক, পদের নাম সার্ভেয়ার, পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজারের জন্য নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস এবং তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাশ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নাম্বার দুই, পদের নাম ভান্ডার রক্ষক অর্থাৎ স্টোর কিপার, পিডিইউ নিয়োগ দেওয়া হবে প্রকল্প উন্নয়ন ইউনিটের জন্য। বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজারে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশলী দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণে অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর তিন, পদের নাম হিসাব সহকারী, পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজারে নিয়োগ দেওয়া হবে ষোলোতম গ্রেডে, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে, পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক ডিগ্রি পাস অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাস। সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর চার, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম এবং বিটিআরআই এবং পিডিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজারের জন্য নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা হচ্ছে বাইশটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বাংলা ও ইংরেজি টাইপিং এ যথাক্রমে বিশ ও বিশ শব্দের গতি থাকতে হবে প্রতি মিনিটে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম গাড়ি চালক, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম এবং পিডিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজারে নিয়োগ দেওয়া হবে ষোলোতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে চারটি। সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান থেকে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং এর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর ছয়, পদের নাম প্লাম্বার, পিডিইউ বাংলাদেশ চা বোর্ডের জন্য নিয়োগ দেওয়া হবে শ্রীমঙ্গল মৌলভীবাজারে, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই এবং স্যানিটারি কার্যে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর সাত, পদের নাম অফিস সহায়ক, বাংলাদেশ চা বোর্ডের প্রধান কার্যালয় চট্টগ্রাম এবং বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজারে নিয়োগ দেওয়া হবে বিশতম গ্রেডে, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকার স্কেলে, পদের সংখ্যা হচ্ছে এগারোটি। অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
কর্মী নম্বর আট, পদের নাম নিরাপত্তা প্রহরী, সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হবে বাংলাদেশ চা বোর্ডের প্রধান কার্যালয় এবং চট্টগ্রাম এবং বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজারের জন্য বিশতম গ্রেডে। পদের সংখ্যা হচ্ছে দুইটি। অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর নয়, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, সুইপার নিয়োগ দেওয়া হবে দুইজন, বাংলাদেশ চা বোর্ডের প্রধান কার্যালয় এবং বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজারের জন্য বিশতম গ্রেডে। অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ডের website tea board dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রার্থীদের চাকরি নির্ধারিত আবেদন ফর্মে নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। চাকরির আবেদন ফর্মের সাথে অবশ্যই যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে তার মধ্যে রয়েছে চাকরির প্রার্থীর সদ্য তোলা চার কপি পাঁচ ইন্টু পাঁচ সেন্টিমিটার সাইজের রঙিন ছবি আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। তার মধ্যে এক কপি ছবি আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আটা দিয়ে এবং অবশিষ্ট তিন কপি ছবি স্টেপল করে সংযুক্ত করতে হবে। সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের অনুকূলে এক থেকে ছয় নম্বর পদের জন্য একশত টাকা, সাত থেকে নয় নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা এবং সকল পদের অনগ্রসর নাগরিকদের জন্য পঞ্চাশ টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফেরতযোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট বা পে অর্ডারের নম্বর এবং তারিখ এবং তা কবে ইস্যুকৃত ব্যাংকের নাম সহ আবেদন ফর্মে উল্লেখ করতে হবে। সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তবে যারা ইতিপূর্বে বাংলাদেশ চা বোর্ডের সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখের নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক আঠাশে আগস্ট দুই হাজার আঠাশ তারিখের পুনর্নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে আবেদন করেছেন তাদের আবেদন সমূহ বিবেচনায় রয়েছে বিধায় তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীদের বয়সের ক্ষেত্রে বলা হয়েছে, প্রার্থীদের বয়স উনিশে মে দুই হাজার চব্বিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় আবেদনে উল্লেখিত সকল কাগজপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রযোজ্য ক্ষেত্রে ফটোকপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত প্রার্থীর নিজ জেলা উল্লেখপূর্বক প্রদত্ত নাগরিকত্বের সার্টিফিকেটের কপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের পত্রের সনদপত্র কপি, কোঠা সংক্রান্ত সনদপত্রের কপি সহ সকল সনদ ও কাগজপত্র প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। চাকরির আবেদন সচিব বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় একশো একাত্তর একশো বাহাত্তর বায়েজিদ বোস্তামী সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম চার দুই শূন্য শূন্য এই ঠিকানায় আপনাদেরকে আগামী তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পৌঁছে দিতে হবে।
আবেদনপত্রের খামের উপরে ডান পাশে পদের নাম এবং জেলার নাম উল্লেখ করতে হবে। এই বিজ্ঞপ্তি প্রকাশের কারণে লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষায় গ্রহণের কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদনকারীর নাম ও আবেদনপত্রে উল্লেখিত বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করে দশ টাকার ডাক টিকিট সম্বলিত দশ ইন্টু চার দশমিক পাঁচ ইঞ্চি সাইজের একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে। সচিব, বাংলাদেশ চা বোর্ড। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বাংলাদেশ চা বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।